সুপ্রিয় গুচ্ছ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি শিক্ষার্থীরা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটিরও কিন্তু গণবিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তোমরা একে একে সকল গণবিজ্ঞপ্তির উপরে তোমরা নজর রাখছো। আমাদের EpicEdu ইউটিউব চ্যানেলের উপরে তোমরা বারংবার নজর রাখছো এবং আমাদেরকে জানাচ্ছ যে ভাইয়া নতুন করে কোনো গণবিজ্ঞপ্তি যদি প্রকাশ করা হয় সেটি যেন আমি তোমাদেরকে জানিয়ে দিই। সেই ধারাবাহিকতা আজকে তোমাদের সামনে গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে গণবিজ্ঞপ্তি, সেখানে তারা স্পেসিফিকভাবে খুবই সুন্দর করে ফাঁকা আসন সংখ্যা কয়টি এবং কত থেকে কত মেরিট পর্যন্ত তারা কল করেছে বা যেতে বলেছে সেটি উল্লেখ করা দেওয়া আছে। তা আমরা যদি একটু লক্ষ্য করি যে গণবিজ্ঞপ্তি আসলে কি বলা আছে, তোমাদেরকে বলা আছে তোমাদের যাদেরকে কল করেছে আগামী 25শে আগস্ট এবং 26শে আগস্ট তারিখ, একটি অবশ্যই টাইম ফ্রেম আছে সকাল 10টা থেকে বিকেল 4টা, সেটা হচ্ছে 25 তারিখে, এবং 26 তারিখ সকাল 10টা থেকে বিকেল 2টার মধ্যে তোমাদের নির্ধারিত কক্ষে সেই ভাইবা অনুষ্ঠিত হবে। এখন দেখি ভাইয়া কোন ডিপার্টমেন্টে কয়টি আসন ফাঁকা আছে। ভাইয়া আমরা দেখতে পাচ্ছি ভাই টোটাল 76টি আসন ফাঁকা আছে, তার মানে অনেক বড় একটি সংখ্যা কিন্তু আসন ফাঁকা থাকার ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা যারা গোপালগঞ্জে সাবজেক্ট চয়েস দিয়েছো, বিশেষ করে যে সাবজেক্টগুলো এখন ফাঁকা আছে, আমি বলবো যে ভাইয়া তোমরা লাকি, কারণ এতগুলো আসনের বিপরীতে তারা অনেক শিক্ষার্থী কি কল করেছে বা কল করবে, বা অনেক শিক্ষার্থী তারা ভর্তির জন্য সুযোগ পাবে, অনেক দূর পর্যন্ত সেই সিরিয়ালটা যাবে। তো তোমরা একটু এখান থেকে দেখে নিও ভাইয়া যে কোন ডিপার্টমেন্টে কয়টি আসন ফাঁকা আছে, ঠিক আছে? আমি সেটি রিপিট না করছি। তো এই ইউনিটে দেখতে পাচ্ছ 53টি আসন ফাঁকা আছে, বি ইউনিটে আছে 60টি এবং সি ইউনিটে 16টি, মোট 76টি আসন ফাঁকা রয়েছে। আচ্ছা, তো এইবার আমরা একটু দেখছি যে কি বলা আছে। উক্ত সাক্ষাৎকারে শিক্ষার্থীদের সশরীরে নিম্নে উল্লেখিত কাগজপত্র নিয়ে অবশ্যই উপস্থিত থাকতে হবে। সাক্ষাৎকারে উপস্থিত হওয়া শিক্ষার্থীদের মধ্যে থেকেই 26 তারিখ রাতেই তোমাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং পরবর্তীতে তোমাদের 27 তারিখ 10টা থেকে 4টার মধ্যে তোমাদের চূড়ান্ত ভর্তি নির্দেশনা অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে বলা হয়েছে। এখন আসি ভাইয়া যে কত মেরিট পর্যন্ত তোমরা যাবা। তোমরা যারা এই ইউনিটে আছো ভাই, এই ইউনিটে যাবা হচ্ছে 1 থেকে 13,000-এর মধ্যে। তোমরা যারা আছো সাবজেক্ট পাও নাই এখনো, তোমরা যাবা কোথায় যাবা? এখানে রুম নাম্বার 216 একাডেমিক ভবনে দেখতেই পাচ্ছ। বি ইউনিট একই রকম ভাবে 4522 পর্যন্ত যাবা, সি ইউনিটে 4558 মেরিট পজিশন পর্যন্ত তোমরা যারা সাবজেক্ট পাওনি তোমরা গিয়ে ভাইবা দিয়ে আসবা এই রুমগুলাতে গিয়ে।
ঠিক আছে, এই যে এখানে একটা কথা বলা আছে যে মেধাক্রমে সীমা, এই সীমা হতে শুধুমাত্র তারা যারা এর আগে জিএসটিতে প্রাথমিকভাবে ভর্তির জন্য নির্বাচিত হয়নি ও অত্র বিশ্ববিদ্যালয়ে ফাঁকা আসনযুক্ত বিভাগের জন্য এলিজিবল। তার মানে তোমরা যারা এখনো পর্যন্ত কোনো সাবজেক্ট পাওনি এবং তোমরা যারা এই সাবজেক্টগুলোতে চয়েস দিয়েছো বা এই ইউনিভার্সিটি তোমরা চয়েসে রেখেছো। আচ্ছা, তারপর দেখি যে তোমরা যারা ফ্রিডম ফাইটার কোটা আছো, ঠিক আছে, বা ফিজিক্যাল ডিসেবল কোটা আছো বা স্মল এথনিক কোটা আছো, যারা এখনো প্রাথমিকভাবে জিএসটিতে কোনো নির্বাচিত হয়নি ও অত্র বিশ্ববিদ্যালয়ের জন্য এলিজিবল, তারা এই গণবিজ্ঞপ্তির আওতাভুক্ত, তার মানে তারাও এই গণবিজ্ঞপ্তিতে যেতে পারবে। এবং তোমরা সাক্ষাৎকারের সময় যে সকল ডকুমেন্টস নিয়ে যাবা এগুলো একটু দেখে নিও এখান থেকে, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো কোনোদিন জমা দিবে না, ঠিক আছে। ডকুমেন্টস আবারও বলছি, ডকুমেন্টস জমা দিবে না, ডকুমেন্টস জাস্ট ভেরিফাই করবে। তুমি যে একজন কি বলবো ক্যান্ডিডেট, সঠিক ক্যান্ডিডেট, ঠিক আছে, সেটা জাস্ট ভেরিফাই করবে তারা, আর কিছুই না। তারপরে তুমি যখন চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত হবে, মেরিট লিস্ট প্রকাশ করা হবে, সেটি তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, তখন তোমাদের এই কাগজপত্রগুলো সেখানে জমা দেওয়া লাগবে। আচ্ছা, তো এই তো গেল আজকের এই গণবিজ্ঞপ্তির যে ভিডিও সেটি। তো যাই হোক, এখন আমরা পরবর্তীতে যেই ইউনিভার্সিটিগুলো গণবিজ্ঞপ্তি এখনো বাকি আছে সেগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো খুব শীঘ্রই। আমরা এপিকএডুর যে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখানে আমরা জানিয়ে দিচ্ছি। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমরা তোমাদেরকে সবার আগে সঠিক তথ্যটি তোমাদের কাছে পৌঁছে দিব এবং বিগত সময় আমরা সেটি করে আসছি। সবাইকে ধন্যবাদ। নির্ধারিত সময় নির্দিষ্ট তারিখে গিয়ে তোমাদের গণবিজ্ঞপ্তির যে ভাইবা সেটি সম্পূর্ণ করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।